মশলার জন্য এখানে নিলাম,
আর মাছের সঙ্গে মিশিয়ে নেব। একটা সাইজের দিয়ে দিলাম। দেখো বন্ধু, আমার পাতুরি কম। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়েছে লঙ্কা। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, আর নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখন আমি মাছটাকে আঁশ ছাড়িয়ে কেটে নেব। আর এই মাছটা দিয়ে করব পাতুরি। আর বরমশাইয়ের আবদারে আজকে করব ইলিশ মাছের পাতুরি। বরমশাই বলেছিল আমাকে এখনও ইলিশ মাছের পাতুরি খাওয়ায়নি, কিন্তু আগে খাইয়েছিলাম, মনে নেই। তো যাই হোক, আবারও আপনাদেরও ভিডিওটি দেখিয়েছিলাম, আবারও দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়, ছোট ভাই বোন, ছোট বোন বা দিদি যাই হোক মনে করে ক্ষমা করে দেবেন।
হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি আমি কুমড়ো পাতা আনতে। ইলিশ মাছ যেহেতু পাতুরি বানাবো ইলিশ মাছের, তো তার জন্য কুমড়ো পাতা দিয়ে করব। আর কুমড়ো পাতাটা এখন তুলে নিচ্ছি। দেখো, এখানে আমি কয়েকটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো সুন্দর সুন্দর পাতা হয়েছে। এখান থেকে কয়েকটা পাতা তুলে নেব। দেখো পাতাগুলো নিয়ে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে, ভালো একটু বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টিটা শুরু হলো। তো বৃষ্টির মধ্যে আমি পাতা টানতে গিয়েছি। পাতাটাকে ভালো করে বেছে নেব।
পাতার মধ্যে যে একটা শির থাকে, শিরটাকে ছিঁড়ে ফেলে দেবো এখান থেকে। আর হচ্ছে পাতাগুলোকে সুন্দর করে একটু ধুয়ে নেব। বৃষ্টি হলো আর এখন পাতাগুলোর মধ্যে বালু আছে অনেক, তো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি পাতাগুলো প্রথমে বেছে নিচ্ছি। শাকগুলো বেছে এই যে এই নোংরাগুলো বেরোলো। এই যে শাকগুলো আমার পুরো বাছা হয়ে গেছে। এবার শাকগুলোকে ভালো মতো ধুয়ে নিব বেশি করে জল দিয়ে। দেখো বন্ধুরা, এই যে কুমড়ো পাতাগুলো ভালো মতন করে ধুয়ে নিয়েছি। একদম ধোয়ার পরে পাতাগুলো একদম মচমচা হয়ে গেছে। যাই হোক, এটা উনুনে দিলে পরেই ওটা একাই নেতা হয়ে যাবে। আর এইদিকে দেখো মাছগুলো আমি নুন হলুদ মেখে রেখেছি। এখন মশলাটা তৈরি করে একবারে মাছের সঙ্গে দিয়ে সমস্ত মশলা মেখে তারপরে পাতার মধ্যে দিব। তো চলো এখন মশলাটা রেডি করে নিই। মশলার জন্য এখানে নিলাম এই যে ছোট দানা সর্ষে, 2 চামচের মতো নিলাম ছোট দানার সর্ষে।
আর এখানে বড় দানা সর্ষে নিলাম 2 চামচ এখানেও। তো এটা কালো সর্ষে দিয়েই করব, কালো সর্ষেটা ঝাঁঝ বেশি থাকে তাই কালো সর্ষেটা দিয়েই করব। মাঝে একটু মোবাইলটা ডিস্টার্ব দিয়েছিল, তো তার জন্য আমি দেখাতে পারিনি পুরোটা যে কি কি দিয়েছিলাম। এখানে সামান্য পরিমাণে একটু আদা দিয়েছিলাম আর 4টে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু জিরে দিয়েছিলাম। আর মোটামুটি বাটাটা অর্ধেক টাইপের আদা ছাবা হয়ে গেছে, তো আরেকটু বেটে ভালো মতন ফিনিশ করে নেব, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখো ভালো মতন বাটাটা হয়ে গেছে, একদম ফিনিশ করে বেটে নিয়েছি। আর আপনারা কি জানেন সর্ষের মধ্যে আদাটা দিলে সর্ষের ঝাঁঝটা আরও বেড়ে যায়। সর্ষের যেটুকু ঝাঁঝ আছে আদার জন্য আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ঝাঁঝালো জিনিস খেতে ভালো লাগে। তো আগেকার মতন তো এখন আর সেরকম ঝাঁঝ সর্ষে ঝাঁঝ থাকেই না, মানে নেই। তো এইভাবে ঝাঁঝটাকে বাড়ানোর জন্য আপনারা এইভাবে আদা দিয়ে করতে পারেন। তো আমার হয়ে গেল ফিনিশড বাটাটা, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা মশলাটা রেডি করে থালার মধ্যে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুটা নুন দেব। নুন আমি সর্ষে বাটার সময়ও দিয়েছিলাম, এখন আরও অল্প সামান্য একটু দিয়ে দিলাম। আর এখানে দেব হলুদ। হলুদটা না দিলেও হয়ে যায়, যেহেতু মাছে হলুদ লাগানো আছে, তো হলুদটা একদম পরিমাণে কম দিলাম। আর যেটা দিব তেল। এখানে যে সর্ষের তেল দিতে হবে সেটা না, এখানে আমি রাইস অয়েল তেল দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম। এবার ভালো মতন মশলাটা তেলের সঙ্গে মিশিয়ে আর মাছের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মাছের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আর যখন পাতার মধ্যে দেব ভালো করে গায়ের মধ্যে মশলাটা মেখে তারপরে দেব। তো যাই হোক, এবার আমি ভালো মতন করে মেখে নিচ্ছি। এই মশলাটা এই মাছের স্বাদটাকে বাড়িয়ে দেবে। তোমরা কারা কারা এইরকম পাতুরি খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সেটাও জানিও। এভাবে মেখে কিছু সময় রেখে দিলে ভালো হয়, যাতে মশলাটার রসটাও মাছের মধ্যে ঢুকে যায়। তো এখন অতটা ওয়েট করার সময় নেই, তো এখনই করে দেব। মানে মাছটার মধ্যে মশলা মেখে পাতায় দিয়ে তারপরে একদম ভাপে বসিয়ে দেব। তো মাছটার মধ্যে মশলাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি পাতার মধ্যে দিয়ে মুড়ে নেব।
তো প্রথমে একটা পাতা নিয়ে নিলাম, যেহেতু পাতাটা ছোট তো মাছটা একটু ছোট সাইজের দিয়ে দিলাম। এর মধ্যে আরও কিছুটা মশলা উপর থেকে গায়ে ছড়িয়ে দেব। একটা লঙ্কা দিয়ে দিলাম। হাতের মধ্যে যেহেতু মশলা লেগে আছে মুড়তে অসুবিধা হবে, হাতটা একটু ধুয়ে নেব। প্রথমে এদিক থেকে মুড়ে দিলাম, তারপরে এদিক থেকে, তারপরে এইভাবে দিলাম। এটা আরেকটা পাতা দিলেও হয়, না হলে এইভাবে রেখে দিলেও হবে, কোনো ব্যাপার না। যখন উনুনের মধ্যে দেব পাতাটা নরম হয়ে যাবে, আর কোনো রকমের উল্টে পাল্টে যাবে না। যাই হোক, আমার একটা কমপ্লিট হয়ে গেল। এখানে আমি আর একটা করে দেখাচ্ছি। এটা একটু বড় পাতা নিয়েছি, বড় পাতা হলে একটা পাতাতেই পুরোটা হয়ে যায়। তো এবার একটু লম্বা করে দিয়ে দিলাম। এর মধ্যে কোনো রকমের জল দেওয়ার প্রয়োজন নেই। মাছে এমনিতে একটু জল আছে, যখন মাছটা সেদ্ধ হয়ে যাবে, মানে মাছটা জাল হতে থাকবে, তখন আপনা আপনি গা থেকে জলটাও একটু বেরিয়ে যাবে, ওতেই মাছ সেদ্ধ হয়ে যাবে। একটাতেই হয়ে গেল। এটা বড় পাতা হলে একটাই হয়ে যায়। যাই হোক, দুটো কমপ্লিট হলো, বাকিগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো মাছ কোনো রকমে মুড়ে নিয়েছি যাতে ভিতরের মশলাটা বাইরে বেরিয়ে না আসে, সেই জন্য মুড়িয়ে নিয়েছি। এখন উনুনে দেব। কড়াইটাকে অনেকক্ষণ গরম করে নিয়েছি, আর সামান্য পরিমাণ একটু তেল দেব। এবার আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। এখানে আমি 5 পিস মাছ নিয়েছিলাম, 5 পিস মাছ দিয়ে দিলাম। এখানে তো তেল দিয়ে দিয়েছি, তেলটাকে মানে পাতাটা তেল দিয়ে ভাজা হয়ে গেলে পুড়ে পুড়ে যাবে, তো তার জন্য আমি সাইড থেকে একটু জল দিয়ে দিই, যাতে বাপে সেদ্ধ হয়ে যাবে আর পাতাটা অত পুড়ে যাবে না।
এবার আমি ঢেকে দেবো আর আঁচটাকে একদম কম করে দেবো, আর উল্টে পাল্টে বারবার ভেজে নিতে হবে। তো ঢেকে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে, একবার দেখে নেব আর একটু উল্টেও দেব। তো দেখতে পাচ্ছেন পাতাগুলো কত নরম হয়ে গেছে। তো এবার উল্টে দিচ্ছি। যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে গেছে, আর তেলটা ছিল ওটাই আছে এখনো, আর জল দেওয়ার প্রয়োজন নাই। তো এভাবেই ঢেকে দিচ্ছি, আবারও কিছু সময় পরে আবারও উল্টে দেব। এবার একটু দেখে নেই, দেখো হয়ে গেছে। আগেও আমি একবার উল্টে দিয়েছিলাম, যে তেলটা ছিল তেলটা দিয়ে ভালো মতন ভাজা হয়ে গেছে পাতাগুলো, আর মাছটা তো অবশ্যই সেদ্ধ হয়ে গেছে, অনেকটা টাইম হয়েছে। আপনাদেরকে একটু ঠান্ডা করে দেখিয়ে দেব। তো একটু উল্টে দিলাম, তখন নামিয়ে নেব। দেখো বন্ধু, আমার পাতুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পাতাটা কত পাতলা হয়ে গেছে, এখনও গরম আছে। দেখুন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে, লঙ্কাটা দেখেই বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়েছে। এই যে দেখুন মাছটা একটু ভেঙে দেখালাম। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন নিত্য নতুন এইরকম ভিডিও পেতে। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।